মারতে জানে টিএমসিপি। এমনকি ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের আগে যে প্রচার, সেই প্রচারে কার্যত এই বক্তব্যই রাখতে দেখা গেল। কিন্তু এরই সঙ্গে আরো বেশ কিছু প্রশ্ন উঠে আসছে, কারণ এই সংগঠনের প্রতিষ্ঠা দিবস এবং সেই প্রতিষ্ঠা দিবসকে কেন্দ্র করেই পরীক্ষা বাতিলেরও দাবি জানানো হয়েছে। অধ্যক্ষদের কাছে চিঠিও দেওয়া হয়েছে যাতে ওই দিন পরীক্ষা বাতিল রাখা হয়। প্রতিষ্ঠা দিবস বলে কথা আইএনটিটিইউসির।
অবাক হচ্ছেন নাকি? ঠিকই শুনেছেন, মারতে জানে টিএমসিপি, অর্থাৎ তৃণমূল ছাত্র পরিষদ, রাজ্যের শাসক দলের ছাত্র সংগঠন। বৃহস্পতিবার এই সংগঠনের প্রতিষ্ঠা দিবস। সেদিন কলকাতা বিশ্ববিদ্যালয়ে স্নাতক স্তরের পরীক্ষা। সংগঠনের জন্মদিনে পরীক্ষা কেন? এ নিয়ে সরব টিএমসিপি উপাচার্যকে চিঠি দিয়েছেন। একই পথে বেশ কয়েকজন অধ্যক্ষ।
আঠাশ তারিখ যে আমাদের পরীক্ষা চলবে, আমার কলেজেও সিট পড়েছে। এবারে ওই দিন একটা যেটা তৃণমূল রাজনৈতিক দলের প্রতিষ্ঠা বার্ষিকী, সেই দিন মিটিং রয়েছে। তার ফলে সমস্ত ছাত্রছাত্রীরা সেখানে যাবে। তার ফলে পড়াশুনো মানে পরীক্ষা টরীক্ষা এইসব কাজ কিন্তু অসুবিধা হবে। তাছাড়া শিক্ষাকর্মীরাও ব্যস্ত থাকবে, রাস্তাঘাটে যান চলাচল ঠিকভাবে হবে না, তার ফলে অসুবিধা দেখা দিতে পারে। সেই জন্য আমরা আমি নিজেও অন্য অনেক কলেজের প্রিন্সিপালও ভিসির কাছে একটা রিকোয়েস্ট করেছি ওইটাকে ওই দিনটা না করে অন্য দিন করে দেওয়ার।
আমাদের teaching staff, non teaching staff, student representatives সকলেই একটা আবেদন করেছে আমার কাছে লিখিতভাবে যে আঠাশে আগস্টের পরীক্ষাটা যাতে অন্যদিন করা হয়। সেটার পরিপ্রেক্ষিতে ভিসি ম্যাডামকে, মাননীয় ভিসি ম্যাডামকে একটা মেল পাঠিয়েছি।
রাজনৈতিক সংগঠনের কর্মসূচি, তার জন্য পরীক্ষার দিন বদল করতে হবে। ছাত্র নেতাদের বেলেল্লা পড়ায় মদত দিচ্ছেন অধ্যক্ষরাও।
সিস্টেমটাই পুরো পলিটিক্যাল তো, উনি তো পঞ্চত্ব প্রাপ্তি করে দিয়েছেন। আমি আশা করব সত্যম রায়চৌধুরীর টেকনো ইন্ডিয়া সহ প্রাইভেট কলেজগুলো তো একই চিঠি যাবে, কারণ তো গভর্নমেন্টের এডুকেশন সিস্টেম তো উনি তুলে দিয়েছেন।
পরীক্ষার দিন বদলের দাবিতে উপাচার্যকে চিঠি, তারপর আবার বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ।
যারা ধর্ষণ করতে পারে, যাদের সংগঠনের নেতা, তারা একটু নিচের লেভেলে লেভে মারতে পারে বলছে, আমি তো বুঝতে পারছি না। তবে মারতে পারে অর্থ যদি হত্যা করতে পারে তাহলে বুঝবো যে উন্নতি হয়েছে, মানে মানুষকে খুন করবে, একটু উঁচু স্তরের কেসে যাবে।
কলেজের ছাত্র ভোট বন্ধ, তারপরেও নাকি কমিটি রয়েছে। তেমনই ছাত্র নেতা মনোজিৎ মিশ্র কলেজের মধ্যে ধর্ষণ করে, তাদের হয়ে আবদার মেটাতে আসরে নামেন অধ্যক্ষরা। এই নেতারাই কি মারতে জানে? এদের জন্য কি স্লোগান ওঠে? Republic Bangla.